হ্যালো ইভরান, আজকে দেখাবো চিংড়ির দো পেঁয়াজা বা চিংড়ি ভাজা মজা করে। আজকে এই রেসিপিটা আমি করেছিলাম, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমি চিংড়ি মাছ এভাবেই ভাজি, আর এভাবে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এটা ভুনাও না, আবার ভাজার সাথে একটু পেঁয়াজ দিয়ে দিই, খুবই মজার একটা রেসিপি। চলুন দেখে নিই। এখানে আমি চিংড়ি নিয়েছি একটু বড় সাইজেরই। এগুলোকে সুন্দর করে আমি কেটে নিব, আর পাগুলো কিন্তু অবশ্যই নিব, কারণ চিংড়ির পা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। চিংড়ি সুন্দরভাবে আমি এগুলো ক্লিন করে ভালো মতো কেটে নিব। এরপর ভালো মতো ধুয়ে আমি এভাবে রেখে দিলাম ক্লিন করে। এরপর আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিব 1 চা চামচের মতো মরিচ আর 1 চা চামচের মতো হলুদের গুঁড়ো। চিংড়িতে যেহেতু খুব বেশি মশলার প্রয়োজন হয় না, তাই অল্প কিছু মশলা দিয়ে আমি মজা করে ভেজে নেব। আর চিংড়ি মাছ তো খেতে এমনিতেই অনেক বেশি ভালো লাগে। হলুদের মরিচ দেওয়ার পর এখানে দিয়ে দেবো 1 চা চামচের মতো আদা রসুনের বাটা। অনেকে আদা রসুন বাটাটা পছন্দ করে না, চাইলে স্কিপ করতে পারেন। আমার কাছে চিংড়ি মাছে একটু আদা রসুন বাটা দিলে ভালোই লাগে, তবে জিরা বা অন্য কোনো মশলা কিন্তু আমি দিই না। এরপর ভালো মতো একটু মিক্স করে নিচ্ছি, আর সাথে চিংড়ির পাগুলোও ভালো মতো মশলা মেখে নিচ্ছি। এরপর একটি প্যানে 1/4 কাপের মতো তেল দিয়ে দিব। তেল দিয়ে আমি চিংড়ি গরম হলে চিংড়িগুলো ভালো মতো ভেজে নেব। আর এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি 1/3 কাপের মতো, কয়েকটা কাঁচামরিচ নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম একে একে। অনেকে শুধু তেল দিয়ে ভেজে খায়, বেশি করে মশলা দিয়ে, কিংবা চিংড়ি ভুনাও করে নেয়, আবার অনেকে এভাবে আমার মতো করে নেয়। তো আমি আজকে সিম্পল এই রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তারপর চিংড়িগুলো ভালো মতো দিয়ে দিলাম তেলে, সাথে পাগুলো দিয়ে দিলাম। আর চিংড়ির মশলার সাথে আমি পেঁয়াজগুলো ভালো মতো মেখে নিচ্ছি, আর সাথে একটু লবণ অ্যাড করেছিলাম। এরপর এটা রেখে দিব। চিংড়ি মাছটা খুব ভালো মতো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। চিংড়ির পাগুলো কিন্তু ভালো মতো ভেজে নিতে হবে সুন্দর করে। এরপর চিংড়ি মাছগুলো একটু ব্রাউন হওয়া পর্যন্ত ওয়েট করছি, বা যাতে ভালো মতো সেদ্ধ হয়ে যায় ভিতর থেকে আর সুন্দর মতো ভাজা হয়ে যায়। এই দেখুন কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে, আর এগুলো কিন্তু এখন পুরোপুরি ভাজা হয়ে গেছে। হয়ে গেলে আমি এগুলোকে তুলে নিচ্ছি। আর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ, যেগুলো আমি একটু মশলা মেখে রেখেছিলাম। আর এখানে চিংড়ির পাগুলোও আমি তুলে নিচ্ছি। পেঁয়াজটা দিয়ে দিলাম গরম তেলে, আর ভালো মতো এটাকে ভেজে নেব। খুব বেশি কড়া ভাজা করবো না, এতে করে খেতে কিন্তু ভালো লাগে না। একটু সফট করে ভেজে নিলে বেশি ভালো লাগে। সুন্দরভাবে ছড়িয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। আর এখানে আমি কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে একটু চিড়ে আমি দিয়ে দিলাম। তারপর ভালো মতো এগুলোকে মিক্স করে ভেজে নিচ্ছি। হালকা যখন একটু ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি চিংড়িগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো মতো এগুলোকে আর কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর কালারটা যেরকম ভালো আসছে, আর ঘ্রাণ কিন্তু অনেক বেশি ভালো আসছিল। আর এটি খেতে কিন্তু গরম ভাতের সাথে অনেক বেশি মজার। চিংড়ি মাছ আমার কাছে এমনিতে অনেক বেশি ভালো লাগে, এটা যেভাবেই রান্না করি, তবে এভাবে ভেজে খেতে একটু বেশি ভালো লাগে। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার চিংড়ি ভাজা। এভাবে তৈরি করে দেখবেন খুবই মজাদার। অনেকেই করে থাকেন, তবে আমারটা রেসিপিটা আমি শেয়ার করলাম। ভালো লাগলে একটু লাইক দিবেন আর চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ।